আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে দীর্ঘ অনেক বছর পরে গ্রামে আসলাম। আর গ্রামে আসার পর এই যে মাছ আগে ধরতাম আমি বাড়িতে থাকা অবস্থায়, অনেক মাছ পেতাম। এখন আজকে আবার আমার কোনো বাইপাস আছে,
কোলে কেডা? ও কই ফেরেন দি দেহি মুনি কোথায় এনে?
তাই আমি তোলার জন্য আসছি।
ও লত্তাই পড়ে রয়েছে ঘুমে। যান কোথায় লইছো?
সবসময় মাছ একবার পাওয়া যায় না, অনেকদিন বেশি কম হয়। দেখি আজকে কি আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
খুব সুন্দর মাছ উঠছে, লাল। আল্লাহু আকবার।
কুশা।
কি কুসছে না, লালুটিয়া।
কুইছে না
এই যে
এর আগেও বাই পাইছি অনেক মাছ,
এ কই
আমার ইজ্জত রক্ষা হয়েছে, এই যে বেশি ইজ্জত দিতে না যায়।
প্রায় 15 কেজি পাইছি
আল্লাহু আকবার।
2-3 দিন। এই যে নাইলন টিয়া উঠছে,
আস্তে বুঝতে মনে হয় নরম।
একটাই যথেষ্ট, নাহলে কিছু না হলে আমার মাসুমা থাকবে না।
ইনছো।
নিজের হাতে এত সুন্দর মাছ অনেকদিন পরে আর কি ধরতেছি।
তোর ক্যামেরা ওপেন করো।
হুম।
নাই ও কি মাছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হয়তো আজকে অন্য বেশি মাছ ওঠে নাই, প্রতিদিন ওঠে বেশি মাছ, আজকে কম আসছে।
ধরো না, যাইবে
আজকে শুধু একটা
আর একটা কি মাছ জানি আছে।
চ্যাং মাছ এবং একটি
বন্ধ করো, বন্ধ করো।
লাইলন টিয়া।